সংগ্রামী নেত্রী কণিকা বিশ্বাস প্রয়াত। স্বাধীন বাংলাদেশের প্রথম পার্লামেন্টের একমাত্র হিন্দু মহিলা সাংসদ শ্রীমতী কণিকা বিশ্বাস গত উনত্রিশে অক্টোবর কলকাতার এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বয়স হয়েছিল আশি বছর। মতুয়াদের তীর্থভূমি ওরাকান্দিতে তার জন্ম ও শিক্ষালাভ। স্কুল ও কলেজে আওয়ামী লীগের লড়াকু ছাত্রনেত্রী হিসাবে পরিচিত ছিলেন তিনি। পরবর্তীকালে আওয়ামী লীগ নেতৃত্ব ছয় দফার মধ্যে ধর্মনিরপেক্ষতার দাবি যুক্ত করতে রাজি না হওয়ায় পূর্ব পাকিস্তানের সংখ্যালঘু নেতৃবৃন্দ জাতীয় গণমুক্তি দল গড়ে তুলে নির্বাচনে সামিল হলে তিনি ওই দলে যোগ দেন ও অন্যতম প্রচারক হয়ে ওঠেন। বঙ্গবন্ধু শেখ মুজিবরের সঙ্গে কণিকা দেবী এবং বীরেন্দ্রনাথ পারিবারিক সম্পর্কও ছিল। প্রখ্যাত শিক্ষাবিদ ও জননেতা বীরেন্দ্রনাথ বিশ্বাসের সঙ্গে পরিণয় সূত্রে আবদ্ধ হওয়ার পর বাকি জীবনটা বঞ্চিত সমাজের অধিকার রক্ষা আন্দোলনে উৎসর্গ করেন। উনিশশো তিয়াত্তর সালে সাংসদ মনোনীত হওয়ার পর বহু জনহিতকর কাজের সঙ্গেও তিনি যুক্ত থেকেছেন। ছিলেন শেখ মুজিবরের অত্যন্ত প্রিয়। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিব ও শীর্ষ জাতীয় নেতাদের হত্যাকাণ্ডের পর তিনি ভারতে চলে আসতে বাধ্য হন। এখানেও বহু জনকল্যাণমূলক কাজের সঙ্গে নিজেকে যুক্ত রেখেছেন। বিশেষত বঞ্চিত সমাজ ও ছিন্নমূল বাঙালির অভিশাপ মুক্তির যে কোনো আন্দোলনে তিনি প্রেরণাস্বরূপ ছিলেন। তার মৃত্যু সংবাদে ভারতের বিভিন্ন রাজ্যে বিস্থাপিত বাঙালি, বিশেষত মতুয়া সমাজের শোকের ছায়া নেমে এসেছে।
আমার বাবা কাকারা পাঁচ ভাই ছিলেন, বীরেন্দ্রবাবু ছিলেন বড়, আর যিনি প্রয়াত হয়েছেন আর বীরেন্দ্রনাথ বিশ্বাসের স্ত্রী। আর আমার বাবা ছিল মেজ বীরেন্দ্রনাথ বিশ্বাস, আমি তার বড় ছেলে। আর গতকাল আমার জেঠিমা কলকাতা এক হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। স্বাধীন বাংলাদেশের প্রথম মহিলা হিন্দু সংসদ এমপি হিসেবে তিনি নির্বাচিত হয়েছিলেন এবং স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে তার ঐতিহাসিক ভূমিকা রয়েছে এবং তাকে অগ্নিকন্যা হিসাবে শেখ মুজিব তাকে বলতেন এবং সেখানের যে আওয়ামী লীগের একটা বড় মহিলা নেত্রী হিসেবে তিনি খুব প্রতিষ্ঠা লাভ করেছিলেন, এ তার ব্যক্তি পরিচয়। আর অন্যদিকে আলোর পথিক বীরেন্দ্রনাথ বিশ্বাস, হয়তো আপনার নাম শুনেছেন, তিনি একাধিক শিক্ষা প্রতিষ্ঠান তিনি বাংলাদেশে করেছিলেন। পরবর্তী অবস্থায় তিনি গণমুক্তি আন্দোলন করেছিলেন, পলিটিক্যাল পার্টি করেছিলেন। আর হিন্দুদের ছয় দফা দাবি নিয়ে শেখ মুজিবের সঙ্গে মানে ই হয় কথা হয়, তারপরে তিনি আওয়ামী লীগে মার্চ করেন। কিন্তু শেখ মুজিবের নৃশংস হত্যার পরে বীরেন্দ্রবাবু চলে আসেন এবং ওনার স্ত্রী শ্রীদেবী কণিকা দেবী চলে আসেন ভারতে।
আর শেষ দিন পর্যন্ত বীরেনবাবু ওখানে উদ্বাস্তু মানুষের জন্য তিনি আজীবন সংগ্রাম করেছেন। যারা ওপারে ছিন্নমূল মানে ওপারে যারা বাংলাদেশে যারা মাইনরিটি যারা রয়ে গেছে হিন্দুরা, তাদের অধিকারের জন্য, তাদের সেখানে প্রতিষ্ঠা লাভ করার জন্য তিনি হোমল্যান্ড আন্দোলন করেছিলেন। এবং জেঠিমা সামাজিক ক্ষেত্রে তারা বড় এপারে এসেও বড় ভূমিকা তিনি রেখেছেন। এক প্রকারে বলা যেতে পারে বীরেনবাবু তিনি ছিলেন চালিকা শক্তি। তার এই চলে যাওয়া একটা যুগের মানে একটা যুগের শেষ হলো। আমরা আজকে অনেক এখানে উপস্থিত হয়েছি, বিভিন্ন রাজ্য থেকে লোক আসছে। আমরা তাকে শেষ নিঃশ্বাস শেষ যাত্রার জন্য আমরা শেষ নিমতলা তাকে নিয়ে যাব। এবং যার ভাষার স্বপ্ন ছিল, বীরেনবাবুর স্বপ্ন ছিল উদ্বাস্তু মানুষের একাধিক অধিকার যেন অর্জিত হয়, সেই লড়াইয়ে বীরেনবাবু চলে যায়, এইটটি ফাইভে মারা যায়, কিন্তু সেই লড়াইটাকে এগিয়ে নিয়ে গেছিলেন আমার জেঠিমা।
একটা ইতিহাসের পরিসমাপ্তি হলো এটুকু বলতে পারি। এবং উনি যখন ছিলেন, আমি তো আমার জন্ম এখানেই হয়েছে, আমি সবই আমার শোনা। আর ওনার কাছ থেকে অনেক গল্প শুনেছি, নতুন একটা দেশ কিভাবে গঠন হয়েছে, একটা দেশ ভেঙে মানুষ কিভাবে তখন কষ্ট করেছেন ওনারা, কিভাবে একটা দেশের গঠনের জন্যে সেখানকার মানুষ, এখানকার মানুষ, এখানকার সেনাবাহিনী সবাই সাহায্য করেছিল। একটা নতুন দেশ দেখে ওনারা আবার নতুন বাংলায় ফিরে গেছিলেন। কিন্তু বাংলার দেশের যিনি জনক শেখ মুজিবুর রহমানের মৃত্যুতে ওনারা বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যে নেতৃত্বরা ছিলেন তারা ওই পঁচাত্তর সালের ডিসেম্বর মাসে, এবং আপনারা হয়তো জানেন যে উনি গোপালগঞ্জ থেকে আমাদেরও যেখানে মুজিবুর রহমানের বাড়ি, এবং সেখান থেকে শুধু সাংগঠনিক না পারিবারিক একটা সম্পর্ক ছিল, সেই আশঙ্কাতে ওনারা সবাই মিলে আবার এদেশে চলে আসে। তারপরে পরবর্তীকালে ওনারা আর ফিরে যায়নি। তারপরে অনেক ইতিহাস, সেটা আমি আমি একাশি সালে জন্মেছি, আমার অতটা জানা নেই, আমি পরে সব হ্যাঁ, এবং এখানে এসে
পূর্ব বাংলাটা জানবেন না,
মানে ওনার মৃত্যুতে দুই বাংলারই একটা বিশাল ক্ষতি।
তারা হ্যাঁ একটা একটা বড় ইতিহাস, একটা জলজান্ত ইতিহাসের পরিসমাপ্তি হলো আজকে।
পূর্ব বাংলা
এটা দীর্ঘ দিনের একটা ইতিহাস, একটা জ্বলন্ত।
আপনাদের বাড়িতে বঙ্গবন্ধু এসেছিলেন?
আমাদের পূর্ববঙ্গের যে বাড়ি, সেটা আমি গল্প শুনেছি সেখানে।
আমি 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 বলে দিচ্ছি এটা।
আপনার নাম?
আমার নাম কবীন্দ্র বিশ্বাস, আমি প্রয়াত কণিকা রানী বিশ্বাসের পুত্র।
কি দেখলাম, আমাদের মধ্যে থেকে একজন মহিষী নারী চলে গেলেন, এটাই।
কি নাম?
ওনার নাম কণিকা বিশ্বাস।
কণিকা বিশ্বাস।
কি তার ব্যাকগ্রাউন্ড কি জানতে পারলেন?
ব্যাকগ্রাউন্ড, উনি তো শেখ মুজিবুর রহমানের আমলে তখন উনি এমপি ছিলেন, আজকের কথা। তারপর উনি আমাদের এই এই ভারতবর্ষে চলে আসেন। ওখানে ওনার মেয়েটি হয়েছে, কিন্তু ছেলেটা এখানেই জন্মেছে।
আচ্ছা, তারপর আচ্ছা, কিভাবে মারা গেলেন?
হ্যাঁ, মারা গেলে এটা বার্ধক্যজনিত, এটা কোনো রোগ বলা যায় না।
না, পড়ে গেছিল, বাথরুমে পড়ে গেছিল, অপারেশন করিয়েছে।
ও পড়ে গেছেন বাথরুমে।
না, কেন ঢুকছেন? বলতে দিন।
তাহলে ওনাকেই বলছি।
আচ্ছা, হ্যাঁ, বার্ধক্যজনিত, কিন্তু এই বয়স্ক মানুষের যেটা হয়, পড়ে গেলেই তাদের আঘাতটা সারে না, ওটা থেকেই শরীর।
বার্ধক্য যে কোনো একই তো বাবা। হ্যাঁ,
অপারেশন করে।
হ্যাঁ, মহিষী নারী, সত্যি আমরা গর্বিত ছিলাম ওনাকে নিয়ে যে একজন মহিষী নারী আমাদের মধ্যে আছেন।
তো এমন একজন
তা আজকে উনি এত ভালো ব্যবহার ওনার, আমাদের এলাকায় প্রতিটি মানুষ ওনাকে ভালোবাসতো, ওনার কাছে যে যেত একটা ভালো পরামর্শ পেত। এইটা আমরা তার থেকে বঞ্চিত হলাম আজকের থেকে।
রাজনীতি এসেছেন উনি অনেক আগে, ওনার ছাত্র জীবনে উনি রাজনীতি এসেছিলেন। তারপরে ধীরে ধীরে মেম্বার সাথে যে হ্যাঁ, এই পলিটিক্যাল হ্যাঁ যে কানেকশানটা তৈরি হয় এবং আস্তে আস্তে যে ম্যারেজটা হলো, তারপরে উনি এমপি হয়েছেন। আর এমপি হওয়ার পরে ওনার সামাজিক যথেষ্ট কাজ ছিলেন। উনি ওই সব এরিয়ায়, হিন্দু এরিয়া তো, যেগুলো খানিকটা মেজরিটিলেস, হ্যাঁ, যেখানে প্রচুর ওনার সামাজিক কাজ রয়েছে।
এই বঙ্গবন্ধু হত্যার পর ওনারা চলে আসেন এখানে, এখন
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওনার পরিবারে আর কে কে আছেন?
হ্যাঁ বঙ্গবন্ধু
ওনার ছেলে আছে ইঞ্জিনিয়ার কবীন্দ্র বিশ্বাস আছে, মেয়ে আছে।
এইখানে আছেন। আর সে তো একটা মিলিটারি ক্রাশ, যেটা ভীষণ একটা মানে ইতিহাস, যে বঙ্গবন্ধু কিন্তু যথেষ্ট ভালো জানতেন এবং আমাদের বাড়িতেও আসতেন, নূর আমাদের বাড়িতেও আসছেন, যেটা অনেক ক্ষেত্রে যেমন ধরুন মেডিকেল কলেজ ধরুন করতে যেতে হবে, তাই কণিকা চল।
না, আবার যে হাসিনা ক্ষমতা আসার পর যে ভেটো করেছিলেন সেটাও তো বলে।
এবং এই যে যে ওনার যে ইটা হলো, মিলিটারি ইয়েটা হলো, তারাই কিন্তু অনেক মানে সংবাদ যেগুলো, হ্যাঁ, এত বিলিভ করতেন যে ওনার কথাটা শুনতেন। তখন বরিশালের এমপি ছিলেন জিতু সুতার, যিনি বলে গেছিলেন যে একটু কি বলবে যাতে উনি ঠিক ঠিক জায়গায় থাকেন।